এদিকে কমলাপুর রেলস্টেশনে রাজধানীমুখি মানুষের ভিড়, সেখানকার খবর জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের সহকর্মী সিরাত আল মুস্তাকিমের কাছে। সিরাত, রেল স্টেশনের পরিস্থিতি কেমন দেখছেন এবং যাত্রীদের চাপ কেমন?
ছুটি কিন্তু শেষ পর্যায়ে, অর্থাৎ আজকে ঈদ করতে ঢাকার বাইরে গিয়েছিল তারা কিন্তু আজকেই ফিরছেন, অর্থাৎ কালকে থেকে কিন্তু অফিস বা বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো খুলে যাচ্ছে, যার কারণে কিন্তু আজকে বাড়তি চাপ, বাড়তি ভিড় আমরা লক্ষ্য করেছি। ইতিমধ্যে সকাল থেকে প্রায় পাঁচটার মতো ট্রেন কিন্তু কমলাপুর রেল স্টেশনে এসেছে এবং আমরা দেখেছি ট্রেনের ছাদেও কিন্তু যাত্রী ছিল, অর্থাৎ যাত্রীর চাপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে অন্যান্য বার যে যাত্রীদের যে তিক্ত অভিজ্ঞতা, যা তারা যে বিভিন্ন সমস্যার শিকার হওয়ার বিভিন্ন ধরনের ঝামেলার সম্মুখীন হয় সম্মুখীন হন, এবার এবছর কিন্তু আমরা দেখছি যে যাত্রীদের ভিতরে একটি স্বস্তি ফিরে এসেছে। তারা কিন্তু আমাদেরকে নির্দ্বিধায় জানাচ্ছে যে অন্যান্য বারের তুলনায় এবারের ট্রেন যাত্রা তাদের অনেক নির্বিঘ্নে কেটেছে এবং তারা খুব সুন্দরভাবে ঢাকায় এসে পৌঁছেছেন। শুধুমাত্র সামান্য কিছু সমস্যা তারা বলছেন, যেমন হচ্ছে যে বিভিন্ন বগিতে উইদাউট টিকিট যারা আছে তারা উঠে পড়ছেন, এই সমস্যা ছাড়া তেমন কোনো সমস্যা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এবং অনলাইনে টিকিট কাটার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা পোহাতে হচ্ছে, যেহেতু অনলাইনে টিকিট কাটতে গেলে অনেকক্ষণ সার্ভারে ওয়েট করা লাগে, যার কারণে কিন্তু একটু সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাছাড়া সব মিলিয়ে যদি আমি বলতে চাই, অন্যান্য বারের তুলনায় কিন্তু নির্বিঘ্নে এবং স্বাচ্ছন্দ্যে খুবই ভালোভাবেই কিন্তু যাত্রীরা ঈদ শেষ করে, পরিবার পরিজনের সাথে ঈদ শেষ করে কিন্তু ঢাকাতে ফিরে আসছেন। লুবনা, কমলাপুর রেল স্টেশন থেকে এই ছিল আমার কাছে ঈদে ফেরত যাত্রীদের সর্বশেষ তথ্য।
সিরাত, আপনাকে ধন্যবাদ। দর্শক, সিরাতের কাছ থেকে আমরা শুনছিলাম কমলাপুর রেল স্টেশনের খবরাখবর।